হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। সবাইকে রন্ধনঘর কিচেনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তরমুজের একটি রিফ্রেশিং জুস নিয়ে চলে আসলাম। আমি এখানে তরমুজের খানিকটা অংশ কেটে নিয়েছি। এখন আমি এই তরমুজের এই অংশটুকু দিয়ে তরমুজের জুস বানিয়ে দেখাবো আপনাদেরকে। রমজান মাসে এরকম তরমুজের জুস হলে খুবই তৃপ্তি পাওয়া যাবে। আর এরকম গরমের সময় যদি আপনারা নিয়মিত এরকম তরমুজের জুস খান, তাহলে এরকম তরমুজের জুস শরীর ও মনের জন্য খুবই ভালো। তো চলুন আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকে এই জুসটি বানাই। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এই তরমুজের জুস তৈরি করার জন্য আজকে আমি তরমুজটিকে সুন্দর করে ছোট ছোট কিউব করে কেটে নিব। এখানে আমি তরমুজের থেকে তরমুজের খোসাটাকে এখন ছোট ছোট টুকরো করে নিব। রমজান মাসে এরকম ইফতারিতে তরমুজের জুস খুবই স্বাস্থ্যের জন্য উপকারী, শরীরে এনার্জি ফিরিয়ে আনে। দেখুন এখানে আমার সবগুলো তরমুজ কাটা হয়ে গেছে। এখন আমি এই তরমুজগুলোকে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই দেখুন এখানে আমার তরমুজ ব্লেন্ড করা শেষ। এখন এই তরমুজের জুস তৈরি করার জন্য এখন এই তরমুজগুলোকে ব্লেন্ড করা তরমুজগুলোকে সেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে। দেখুন এখানে আমার ব্লেন্ড করার পর আমি এটি ছাঁকনি দিয়ে সেঁকে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা খুব সুন্দর। এর মধ্যে আপনারা চাইলে বরফ দিয়েও পরিবেশন করতে পারেন।
যারা একটু ঠান্ডা পছন্দ করেন তারা বরফ দিয়ে পরিবেশন করবেন। আর তরমুজটা একটু বেশি মিষ্টি হলে কোনো চিনির প্রয়োজন নেই, আর যদি একটু কম মিষ্টি হয় তাহলে আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন। তো এখন আমার এই তরমুজের শরবতটি, জুসটি আমি এখন গ্লাসের মধ্যে ঢেলে পরিবেশন করব। দেখুন, আমি এখন একটি গ্লাসের মধ্যে এটি ঢেলে নিচ্ছি পরিবেশনের জন্য। তৈরি হয়ে গেছে রিফ্রেশিং মজাদার তরমুজের জুস। দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এরকম অসাধারণ একটি জুস আপনারা ইফতারেতে বানিয়ে সবাইকে দিবেন, সবাই খেয়ে খুব স্বস্তি বোধ করবে। এরকম রিফ্রেশিং জুস আপনারা ইফতারে প্রতিদিনই ট্রাই করবেন। এখন তরমুজের সিজন, এখনই এটি খেতে খুব মজা লাগবে। এরকম জুস খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চারা যখন এর তরমুজ এমনি কেটে দিলে খেতে চাবে না, তখন যদি ওদেরকে এরকম জুস বানিয়ে দেন তাহলে ওরা নিমিষেই খেয়ে নেবে। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।